মা, তুমি আজকে কেমন আছো?
ভালো না, আমি শরীর ভালো না,
শরীরটা কি হয়েছে মা তোমার?
খারাপ লাগে।
এদিকে তাকাও, সবাই তোমাকে দেখতেছে তো, এদিকে তাকাও, সবাই দেখতেছে না?
হ্যাঁ,
কেমন লাগে শরীরটা? কি হয়েছে তোমার?
খারাপ লাগে না।
কি ভাল লাগে না?
হ্যাঁ, শরীর
শরীরটা ভাল লাগে না?
ছাগল মতো মারে কে?
কিসের মতো মারে?
ছাগল মতো মারে, আমি লাঠি দিয়ে মারে কেন? মনে মনে হয় কোন মনে এমন সত্যি ওকে মারতে পারবো।
দাঁড়াও না, কোথায় যাও তুমি? কোথায় যাও মা? এদিকে আসো, এদিকে আসো মা।
তোর একটা খবর আছে।
মা, তুমি আজকে কি খেয়েছো?
কালকে আজকে আজকে কলা খেয়েছি, কালকে ভাত খেয়েছি।
আজকে কলা খেয়েছো, ভাত খেয়েছো, আর তুমি তোমাকে কে বেশি আদর করে?
হুম হুম হুম
এইভাবে বলো, সবাই তো বুঝে না, তুমি বলো, মুখে বলো, কে কে আদর করে?
এ
এইভাবে বলে নাকি মা?
কেমনে
বলো কে আদর করে? কে?
তুমি ভালোবাসো, মা ভালোবাসে, দুজন।
দুইজনে ভালো। এই তো সুন্দর কথা বলছো। কোথায় যাও?
বাবা
আরে কোথায় যাও তুমি? তুমি কথা কথা তো বলতে হবে।
গো এটা বেশি দে
কোথায় ব্যথা পাইছো? এখানে ব্যথা পাইছো?
আ আ এটা
এই
ধরো না।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। মারো বাবাকে, মারো।
বাবা কষ্ট করে বলছি আমরা
তুমি আনো না। হ্যাঁ, মারো,
এই তো কষ্ট করে। তুমি দাঁড়ায় মারবা আমার কাছে মরবা, তখন আমি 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 মারি।
মারো। ছেলে এত জায়গা থাকতে সে ফ্লোরে বসছে পড়ালেখা করার জন্য। খালি মশার কামড় খাবে আর পড়বে।
হৃদয়ে কেমন হৃদয়ে একটু একটু করে তুমি হৃদয়ে হৃদয়ে বাদ।
আজকে ভিডিও করছো? কি করছো ভিডিও?
আমি একটু করে কেমন লাগে বলো?
কি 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 বললা, কি বললা?
কেমন লাগে বলো না, বাবা বলে থাকে নাকি বালদা?
থাক থাক, কোথায় যাও?
থাক, আমি কোথাও আমি এটা আমি ব্যাগে ঢুকাবো, কালকে আমি এটা পুশ পুশ ঢুকাই যাবো।
আচ্ছা
বাবা আবার পড়ে যাই। বাবা পড়ে যেতেছে।
আচ্ছা,
থাক থাক, বাবা বাবা বাবা
তুমি আজকে কার সাথে ঘুমাবা?
এ বাবার সাথে মামু, মার সাথে ঘুমাবো, দোনোর সাথে।
আচ্ছা,
আর বাবা পড়ে যায় কেন? আর লাগা না বাবা, বাবা কই যায় বাবা? আর লাগা এ এখন আমি এটা রাখবো।
এই
তুমি সময় তুমি আইত্রে কবে
নাও মা।
তোমার পেজের নাম কি?
হুম, Kanai Saha Vlog,
এখন না, এটা না, যেটা গান দিলা ওটার নাম গান Vlog.
Kanai Saha Vlog.
ব্লগের মধ্যে গান দিতেছ।
Vlog মানে পেজের নাম Kanai Saha Vlog.
আর আর যেটার ভিতরে ভিডিও দাও ওটার নাম শুধু কানাই সাহা।
হুম, প্রোফাইল। নাও মা, খাও।